আপনি অনলাইনে ট্রেডিং এর কাজ করেন, আপনি আপনার মতন ছেলেরা বা মেয়েরা যারা IT related কাজ করছে, এরা হয়তো কেউ কন্টেন্ট মেক করছে, কেউ ডাটা প্রসেসিং কাজ করছে, যেগুলো বললাম আমি। আমরা আপনাদের কাছে জানতে চাইবো, আপনাদেরকে আমরা ইনভাইট করব যে আপনারা কে কি কাজ করছেন, কার কি ক্রাইটেরিয়া দেখে যতজনকে সম্ভব হবে আমরা আপনাদেরকে ওখানে ফ্রি ওয়াইফাই সুবিধা সহ আমরা ওখানে আপনাদেরকে ওয়ার্কিং স্পেস দিব। ওই
ট্রেডিং করছে অনলাইনে, ও হয়তো ডিজাইনিং এর কাজ করছে, ও হয়তো ডাটা প্রসেসিং এর কাজ করছে, তাহলে ওকে আমরা ওখানে একটা ফ্রি ওয়ার্কিং স্পেস দেব তাকে আমরা ওকে আমরা ফ্রি একটা ওয়ার্কিং স্পেস দেব।
আপনারা হয়তো জানেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আহ, বর্তমানে ট্রেডিং বিষয়ে অনেকটাই পজিটিভ আছেন আহ, এবং আপনারা ভিডিওতে আহ, যতটুকু দেখার অলরেডি দেখছেন এবং আরো যদি ইচ্ছা থাকে তো সার্চ দিয়ে আপনারা দেখতে পারেন। তো আমাদের প্রধানমন্ত্রী যেহেতু ট্রেডিং রিলেটেড বিষয়ে অনেকটাই পজিটিভ আছে, আহ, সুতরাং আশা করা যায় যে আমাদের এই সরকার থাকা অবস্থাতেই আহ ইনশাল্লাহ আমাদের আহ, বাংলাদেশে যে ট্রেডিং রিলেটেড যেই সকল সমস্যার সম্মুখীন আমরা হই, আহ, সেই সকল সমস্যাগুলি খুব তাড়াতাড়ি আহ, সমাধান করা হবে ইনশাল্লাহ। আহ, এবং আহ, যারা আর কি ট্রেডার আছেন এবং যারা ট্রেডিং করতেছেন আহ, উম, তাদের জন্য অনেক বড় একটা আহ, সফলতার দ্বার উন্মুক্ত হবে বলে আশা করা যাচ্ছে। তো এর মাঝে সব থেকে বড় যে সমস্যাটা দাঁড়াবে, যারা এখন পর্যন্ত স্কিল ডেভেলপ করতে পারেন নাই, আহ, যারা ট্রেডিং নিয়ে ভাবছে যে কি করবেন আর না করবেন, অথবা আহ, ভাবছেন যে বাংলাদেশের মধ্যে থেকে ট্রেডিংটা আপনি কন্টিনিউ করতে পারবেন কিনা বা প্রফেশন হিসেবে নিতে পারবেন কিনা, তো তাদের জন্য আহ, আনন্দের সংবাদই বলা চলে যে আপনারা বাংলাদেশের থেকে খুব আহ, নির্দ্বিধায় ট্রেডিং নিয়ে কাজ করতে পারবেন, কারণ আমাদের প্রধানমন্ত্রী যেহেতু পজিটিভ আছেন। আহ, তো ইন ফিউচারে দেখা গেল যে বাংলাদেশের প্রেক্ষাপটে ট্রেডিং বিষয়টাকে একদম প্রফেশনালি একটা সাইড হিসেবে আহ, দেখা হবে। তো তাই আহ, আমি একজন ট্রেডার হিসেবে, আমাকে আপনারা চিনেন, আমি একজন ট্রেডার হিসেবে আমি আপনাদেরকে বলবো যে যাদের এখন পর্যন্ত স্কিল ডেভেলপ হয়নি, আহ, সেটা হতে পারে forex বা অন্যান্য ট্রেডিং সেক্টরে, তো তারা খুব তাড়াতাড়ি বা নিজেদের ট্রেডিং স্কিলটাকে ডেভেলপ করে ফেলেন। তো আপনার স্কিল ডেভেলপ করা লাগবে, সুতরাং আপনি অবশ্যই আহ, নিজেকে এই বিষয়টাতে সিরিয়াস হইতে হবে। আহ, আর আপনাদের ট্রেডিং এর বিষয়গুলোতে ডেভেলপ করার জন্য আমাদের সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স তো সবসময় আপনাদের পাশেই আছে। আমাদের ইউটিউব চ্যানেল আছে যেখানে আপনারা ফ্রিতে বিভিন্ন ট্রেডিং ট্রেডিং রিলেটেড ভিডিওগুলো পাবেন এবং আপনারা সেখান থেকে খুব সহজেই ফ্রিতে প্রিমিয়াম বিষয়গুলো আপনারা শিখতে পারবেন। আহ, এছাড়াও আমাদের সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের পক্ষ থেকে ব্যাচ আছে যেখানে আপনারা হচ্ছে আহ, বিভিন্ন ব্যাচে জয়েন হইতে পারবেন। তো আহ, আমাদের খুব তাড়াতাড়ি আহ, একটা ব্যাচ স্টার্ট হবে ইনশাল্লাহ। আহ, তো এই ব্যাচে যেই টপিকের উপরে বা আপনারা যেই বিষয়ের উপরে আর কি আপনাদের ব্যাচটা ওপেন হবে, তো সেটার মডিউলটা খুব তাড়াতাড়ি আমরা পাবলিশ করবো। এবং আগামী পাঁচ তারিখ থেকে আমরা আগামী পাঁচ তারিখ থেকে নতুন একটা ব্যাচ স্টার্ট করতে যাচ্ছি। তো এই ব্যাচের সব থেকে বড় সুবিধা হচ্ছে মডিউলটা আপনাদেরকে তো দিয়ে দেওয়া হবে, আমরা ইনশাআল্লাহ মডিউল নিয়ে নেক্সট কথা বলবো। তো আমাদের আমি সংক্ষেপে জাস্ট আমি আপনাদেরকে বলি যে আমাদের এই ব্যাচের মধ্যে প্রাইস অ্যাকশন থাকবে, অর্থাৎ প্রাইস অ্যাকশনের এ টু জেড, অর্থাৎ মার্কেটের মধ্যে টিকে থাকার জন্য আপনার প্রাইসের পাশাপাশি প্রাইসটা কিভাবে অ্যাক্টিভ থাকে এবং কখন ইনঅ্যাক্টিভ হয় এর উপর ডিপেন্ড করে প্রাইস অ্যাকশনের টপিকগুলো থাকবে এ টু জেড। এবং তার পাশাপাশি স্কিল ডেভেলপ করার জন্য এবং কিছু শিওর শট থেকে শুরু করে পারফেক্ট ট্রেড নেওয়ার জন্য প্রফিট রেশিও মিনিমাম নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট রাখার জন্য স্মার্ট মানি কনসেপ্ট এবং আইসিটি কনসেপ্টটা কিন্তু ইনক্লুডেড থাকবে। ইনক্লুডেড থাকবে মানে এই না যে এখানে অল্প পরিমাণে করানো হবে, অর্থাৎ আপনারা প্রাইস সেকশনের যেমন এ থেকে জেড পর্যন্ত পাবেন, ঠিক তেমনি স্মার্ট মানি কনসেপ্ট এবং আইসিটি কনসেপ্টের উপরেও কিন্তু এ থেকে জেড পর্যন্ত আপনাদেরকে করে একদম হাতে কলমে প্র্যাকটিসিং পর্ব থেকে শুরু করে আপনাদের একদম ট্রেড রানিং করা পর্যন্ত আমরা কিন্তু আপনাদের সঙ্গে থাকবো ইনশাল্লাহ। এবং সব থেকে মজার বিষয় হচ্ছে আপনি লাইভ সাপোর্ট পাবেন, অর্থাৎ লাইফ টাইম সাপোর্ট পাবেন। যতদিন যাবত আপনি ট্রেড করবেন ততদিন যাবত আপনার আপনারা আমাদের সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্সের সঙ্গে থাকতে পারবেন। এবং সব থেকে বড় বিষয় সেটা হচ্ছে যে নতুন যেই সকল বিষয়গুলো রিসার্চের মাধ্যমে অথবা নতুন ভাবে তৈরি করা হবে বা বিভিন্ন রকমের ফান্ডামেন্টালের যে সাইকোলজি থেকে শুরু করে অল ওভার যে টপিক গুলো আছে, এই টপিক গুলো আপনাদের কিন্তু কন্টিনিউয়াসলি আপডেট দেওয়া হবে আপনাদের কোর্স চলাকালীন অথবা কোর্স শেষ হয়ে গেলেও। অর্থাৎ আপনারা সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্স থেকে পরিপূর্ণরূপে ট্রেডিং করার জন্য সাপোর্ট থেকে শুরু করে অপরচুনিটি গুলো পাবেন এবং পাশাপাশি যাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে তাদের জন্য সব থেকে বড় একটা অপরচুনিটি থাকবে যে আপনাদের একবারে কোর্স ফি পরিশোধ করা হবে না, মানে করতে হবে না, আপনারা দুইবারে এটা কোর্স ফিটা পরিশোধ করতে পারবেন। এবং যেহেতু রমজান মাস উপলক্ষে আমাদের হচ্ছে নতুন একটা ব্যাচ রানিং হতে যাচ্ছে, সুতরাং আপনারা যত তাড়াতাড়ি ফার্স্টলি আসতে পারবেন বা যত তাড়াতাড়ি আপনারা জয়েন হবেন, আপনাদের এই আগ্রহের উপরে ডিপেন্ড করে, আপনাদের ইচ্ছার উপরে ডিপেন্ড করে, বা আপনাদের এই যে প্রচেষ্টা, এই যে চাওয়া যে আমি একজন ট্রেডার হব, এই ট্রেডার হওয়ার উপরে সম্মান বজায় রেখে আপনাদের আহ নির্দিষ্ট পরিমাণে কিছু ছাড় দেওয়া হবে। তো সেই ছাড়ের পরিমাণটা ঠিক আমি এক্স্যাক্টলি বলবো না এখন, তো আপনারা জয়েন হলে আপনারা সেই পরিমাণ পেয়ে যাবেন। তো আশা করা যায় সকলে ভালো থাকবেন।